এনএলএমডি রাজ্যের মুখপাত্র মাহফুজার রহমান পবিত্র ঈদ উপহার প্রদান সম্প্রীতির নজির গড়লেন। কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসুর নির্দেশে বারাসাত সংসদীয় জেলা কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও এনএলএমডি রাজ্যের মুখপাত্র মাহফুজারের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রিক এবং নতুন বস্ত্র বিতরণ, বিনামূল্যে ইসিজি, ব্লাড সুগার, চক্ষু ও পরীক্ষা শিবির করানো হয়। সমগ্র অনুষ্ঠানটি শুভ আরম্ভের আগে স্থানীয় ইমাম সাহেবকে নিয়ে দোয়া মজলিসের মাধ্যমে শুরু করা হয়। উত্তর 24 পরগনা কদম্বগাছি অঞ্চলের মধ্যে কাঁঠালের মাহফুজার রহমানের ব্যাংকের সামনে 26শে মার্চ 2025 বুধবার সকাল 10টা নাগাদ অনুষ্ঠিত হয়। এই দিনের মাহফুজার রহমান সকল রোজাদার ব্যক্তিদের ফুল দিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা জানান। পাশাপাশি বিশেষ অতিথিদের ফুলের মালা এবং একটি করে গোলাপ ফুল এবং একটি করে গামছা দিয়ে হিন্দু মুসলিমকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানান। এই মহতি উদ্যোগকে এলাকাবাসী ও গুণীজন ব্যক্তিরা সাধুবাদ জানায়। এই দিন উপস্থিত ছিলেন বারাসাত সংসদীয় জেলা কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেস সভাপতি এবং এনএলএমডি রাজ্যের মুখপাত্র মাহফুজার এবং মাদ্রাসা এডুকেশন বোর্ডের deputy secretary doctor Azizar Rahman, Kisan Khetmajur জেলা সহ সভাপতি কাসিম আলী, কদম্বগাছি অঞ্চল সভাপতি নিজামুল কবি, ব্লক সহসভাপতি রাজু ইসলাম, প্রধান মাধবী মণ্ডল এবং উপপ্রধান হাসিবুল আসাদ, সংসদীয় জেলা কিষাণ ক্ষেতমজুর সম্পাদক আসিফ মোল্লা, মোস্তফা হোসেন, সৌম্য সিংহ রায়, কাসেদ মিরাজ উদ্দিন সহ সকল নেতৃত্ব, এছাড়াও এলাকার গুণীজন ব্যক্তির উপস্থিত ছিলেন।
দাদা, যেখানে কিছু রাজনৈতিক চক্র করে সেখানে দেখা যাচ্ছে যে হিন্দু মুসলিম দাঙানোর চেষ্টা করছে, আর সেই জায়গাতে আজকে আপনি হিন্দু মুসলিমকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে বরণ করে নিলেন, কি বলবেন?
আমরা যেহেতু সারা ভারত তৃণমূল কংগ্রেসের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে গেছে। সেই নিরিখে দাঁড়িয়ে আমরা যারা একদম নিচের তলার কর্মী, একদম যারা মাটির সঙ্গে মিশে থাকি, মাটির মানুষের সঙ্গে আমাদের সংযোগ, ওদের আত্মার সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, ওদের হৃদয়ের সঙ্গে আমাদের হৃদয়ের সম্পর্ক, ওদের মনের সঙ্গে আমাদের মনের বন্ধন, আমরা বন্ধুত্ব এই সুগল মানসিকতা নিয়ে চলাফেরা করি। তাই তো আজকের আমি দেখলাম আমার গোপাল মুখার্জি আসে, আমার নীরদ মজুমদার আসে, আমার কবিতারা আসে, আমার ওই বাসুবি আসে, আমার মাধুরী মণ্ডল প্রধান কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত, সে প্রধান বলে এসছে তা নয়, সে মানসিকতাটাই হচ্ছে ওই কে হিন্দু কি মুসলমানের মধ্যে নেই। আমরা মানুষ, মানুষ হিসেবে মানুষের পাশে থাকার দায়িত্ব কর্তব্য। আমরা শিক্ষিত সমাজ, আমরা সমাজটাকে সংঘবদ্ধ রাখতে চাই, দৃঢ় রাখতে চাই। সেখানে হিন্দু মুসলমান একে অপরের পরিপূরক, এই দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের চলাফেরা।
তৃণমূল কংগ্রেস একসাথে চলার কথা বলছে, আর সেখানে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদেরকে চ্যাংদোলা করবে এমনটাই।
সেটা শুভেন্দু অধিকারী বলছে, ও তো একটা শিক্ষিত ছেলে, ও তো শিশির অধিকারের বংশধর, ওর বাপ ঠাকুরদাদা তো স্বাধীনতা সংগ্রামী ছিল, সেই বংশের ছেলের মুখ থেকে এরকম ধরনের কথা বলাবে, এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, অত্যন্ত যন্ত্রণার। আমি জানি না, কেবলমাত্র সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে এবং নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য এবং পশ্চিমবঙ্গের বুকে নিজের প্রভাব প্রতিপত্তিকে সারা ভারতের যিনি নেতৃত্ব আছেন ওই অমিত শাহ, নরেন্দ্র মোদীর কাছে ভালো হওয়ার জন্যে হিন্দু মুসলমানকে ভাগ করবার চেষ্টা করছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনই মেনে নেয়নি, নেবে না, আমরাও না। এমনকি যারা গ্রামের একদম নিচের তলার, লেখাপড়া কিচ্ছু জানে না, সরল সাদাসিধে মা আমার 80, 85, 90 বছর বয়স, তারাও শুভেন্দু অধিকারীর কথা শুনে ছিচি করে। অতএব এটাই হচ্ছে আমাদের জয়।
আজকালও কি কি মানে এ করেছেন বস্ত্র
আমরা এখানে ফ্রি ট্রিটমেন্ট করাচ্ছি, ডাক্তার সাহেব আছে কলকাতা হসপিটাল থেকে এসছেন, তারা এখানে প্রেশার চেক করছেন, ইসিজি করাচ্ছেন, সুগার টেস্ট করছেন। আমরা বাচ্চাদের, ছোটো বাচ্চাদের জামা কাপড় দিচ্ছি, 12 থেকে 14 বছর মেয়েদের জামা কাপড় দিচ্ছি, কিছু লোককে বেডশিট দিচ্ছি।
কতজনকে দিয়েছেন?
হ্যাঁ, এ পর্যন্ত প্রায় 400 লোককে দেবো, বস্ত্র প্রায় 200 লোককে দেবো, মিষ্টি বিতরণ হবে 106 জনের।
আর বস্ত্র কতজনকে দিয়েছেন? চক্রান্ত চলছে হিন্দু মুসলিমের মধ্যে যে বিদ্বেষ ছড়াচ্ছে, সেখানে আপনি একদিকে মাহফুজার রহমান আর অপরদিকে সৌম্য সিংহ রায় কি আজকে সম্প্রীতির বার্তা বহন করছে, কি বলবেন?
না, এটা অবশ্যই আজকে বারাসাত সংসদীয় জেলা কিষাণ তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি মাহফুজার রহমান সাহেবের নেতৃত্বে আজকের এই সুন্দর অনুষ্ঠান, এই পবিত্র দিন, পবিত্র মাস, মাহে রমজান মাসের অনুষ্ঠান, আমরা অত্যন্ত খুশি এবং সত্যি আপ্লুত এত সুন্দর অনুষ্ঠান দেখে। আমার একটা কথাই বারংবার মনে হচ্ছিল যে এই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে বহু মানুষকে আমরা দেখলাম, এখানে ধর্মের যে বেড়া, সেই বেড়ার এখানে সংকীর্ণতা ছিল না, এখানে মানুষের উন্মুক্ত মানসিকতা, মানুষের মনের মধ্যে যে বিস্তৃত ভাব, সেই ভাব আমরা দেখেছি। এবং একটাই কথা বলবো, স্বামীজির কথা বলে আমি শেষ করি, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের অন্তরেই সেই সর্বশক্তিমান বিরাজ করেন, তার সেবার মধ্যে দিয়েই তাকে আরাধনা করা হয়। এটুকুনি আমার অনুভব এবং আমার সভাপতি মাননীয় মাহফুজার রহমান সাহেবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং প্রত্যেক কদম্বগাছি এলাকার মানুষকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা।
তৃণমূল কংগ্রেসের কিষাণ সেলের পক্ষ থেকে আজকের যে মহৎ উদ্যোগ নিলেন, আপনি এখানে এসেছেন, কেমন লাগলো আর কি বলবেন ওনাকে?
দুর্দান্ত প্রোগ্রাম। আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, বারাসাত সংসদীয় জেলা কিষাণ সেলের সভাপতি, আমাদের অভিভাবক মাহফুজার রহমান সাহেব যে অভিনব প্রচেষ্টা, আমরা এসব দেখে অভিভূত হয়েছি। সুন্দর করে সবাইকে, হিন্দু মুসলিম সবাইকে এক জায়গায় এক সুতোয় বাঁধা, তার সাথে সাথে আবার ঈদ মোবারকের জন্য ঈদের দিন যারা গরিব মানুষ সিমুয়াই চিনি যেগুলো তারা কিনতে পারে না তাদেরকে কিছু ব্যবস্থা, প্যাকেটের ব্যবস্থা করা, সাথে বস্ত্র যেরকম রয়েছে বাচ্চাদের, স্কুলের ছেলেদের, তারপরে মেয়েদের বাচ্চা, তাদের প্রত্যেককে কিছু বস্ত্র যতটুকু সামর্থ্য উনি যতটুকু পেরেছেন, যেভাবে মানুষকে ডেকে নিয়ে যেভাবে করেছেন, তার জন্য আমরা খুব আপ্লুত এবং অভিভূত।